Hello viewers, welcome back our new vlog Deboyanka Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিয়াঙ্কা এবার নিয়ে এসেছি তোমাদের জন্য দমদম সোনাঝুরি হাট। এটা কিন্তু প্রতি বছর বসে, এটা জগদ্ধাত্রী পুজোর সময় বসে, এক সপ্তাহ বসে। এবার কিন্তু রবিবার পর্যন্ত আছে, সোমবারে কিন্তু ভাঙা মেলা থাকছে। আর এটার টাইমিং হচ্ছে দুপুর 1টা থেকে রাত্রি 11টা পর্যন্ত। এখানে কিন্তু দারুণ দারুণ জিনিস, আকর্ষণীয় জিনিস আছে। আর এবার আমি যতটা দেখলাম এগুলো কিন্তু ভীষণই রিজনেবল প্রাইসে, শুরু কেবলমাত্র 30 টাকা থেকে, আর তারপরে তোমাদের পছন্দ অনুসারে কিন্তু জিনিস তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে প্রাইভেট মোড়ের সামনে বড় একটি জগদ্ধাত্রী পুজো, যেটাকে আমরা বড় মা বলে থাকি। দেখে নাও কত সুন্দর হয়েছে। এই উপলক্ষেই কিন্তু এই মেলাটা বসছে। এখানে সর্বপ্রথম আমি এপাশ থেকে স্টার্ট করলাম। এখানে দেখো পাটের নানান রকম জিনিস বিক্রি হচ্ছে, ব্যাগ থেকে আরম্ভ করে ঘর সাজানোর জিনিস, পাপোশ, নানান রকমের আইটেম কিন্তু আছে। এখানেও কিন্তু 30 টাকা থেকে শুরু। চলো কয়েক পিস আমরা দেখে নিই আর দামটা জেনে নিই।
এগুলো হচ্ছে 100 করে, 100। এগুলো কি সব কাঠের উপরে? কত করে শুরু তোমাদের?
এগুলো 400 টাকা।
এগুলো 400 টাকা করে। আচ্ছা,
আর এটা 600, আর ওটা 400।
এগুলো সব 400। আর ওই বড়গুলো?
এগুলা 600 টাকা।
আচ্ছা, এগুলো 1200 করে।
এগুলা 1200।
এই যে রোটা দেখছো, এগুলো সব 1200 করে। আচ্ছা, এগুলো কি কাঠের উপরে তৈরি গো?
গামারি কাঠ, গামারি কাঠ।
গামারি কাঠ করে। আর ওপাশের গুলো?
এগুলো গামারি কাঠের।
হ্যাঁ, এগুলো কত করে পড়ছে?
এটা 2500, এটা 3000, এটা 2।
আচ্ছা, এটা সাইজের উপরে ডিপেন্ড করছে দামটা।
হ্যাঁ, সাইজের উপর দাম।
দেখো কত সুন্দর কারুকার্য করা, জাস্ট দেখো।
এগুলো 600 টাকা।
এগুলো হচ্ছে 600 টাকা করে।
এটা 800।
আর এই যে এইটা গণেশের মুখটা, ধরো ধরো।
900, 900।
আর এখানে আছে গোপালের ঠাকুরের জামা।
11টার মধ্যে ঘরে যেতে হয়।
এগুলো কত করে দিচ্ছ গোপালের জামাগুলো? হ্যাঁ হ্যাঁ, একদম শুরুটা কত থেকে তোমার ওই ছোট জামাগুলো? হ্যাঁ হ্যাঁ, 20 টাকার থেকে তোমার এখানে শুরু হচ্ছে, তারপরে সাইজ হিসাবে দামটা পড়ছে। এগুলো সবই কিন্তু পুরুষের উপরে আছে, তোমরা চাইলে বলে বানিয়েও নিতে পারো। আর তাছাড়াও এখানে দেখো হ্যান্ডমেড ব্যাগও আছে। এই যে ব্যাগগুলো, ব্যাগগুলো কত করে দিচ্ছ? 100 10, এগুলো কিন্তু 110 করে পড়ছে।
বসার আসনগুলো 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
এগুলো কত করে? এগুলোই 20 টাকা করে। এই যে জিনিসটা দেখছো, এগুলো 20 টাকা থেকে শুরু হচ্ছে।
গোলাপ কপাল,
এটা হচ্ছে খোপায়, আর সুন্দর তো এটা। এই যে এটা হচ্ছে খোপায় দেওয়ার গোলাপ। এরকম তোমরা কালারিং আরো পেয়ে যাবে। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তাছাড়া আরো কালার আছে।
এগুলো মাথা
এটা হচ্ছে ঠাকুরের টুপি।
গোপাল,
ঠাকুরের টুপি এগুলো কত করে দিচ্ছ টুপিগুলো?
বিভিন্ন সাইজ, 50 টাকা,
হ্যাঁ, এই বড় সাইজটা 50 টাকা করে,
এটা 15 টাকা,
আর ওটা হচ্ছে 15 টাকা করে,
এটা কত গো? 20 টাকা,
এটা হচ্ছে 20 টাকা করে। আচ্ছা, এই ছোট্ট সাইজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 10 টাকা করে।
এটা 10 টাকা।
বেশ সুন্দর। দেখো আরো অনেক ধরনের তোমরা জামা এখান থেকে নিয়ে যেতে পারবে।
যে কোনো ফটোতে বেঁধে দেয়।
আচ্ছা, ফটোতে বাঁধার যে জামাগুলো হয় সেগুলো, এগুলো কত করে দিচ্ছ?
এগুলো 110,
110, 110 করে পড়ছে। আর এগুলো ছোট ফটোর উপরে, এগুলো ছোট সাইজের।
এটা 60 টাকা।
এপাশে আছে কিছু বাঁশ দিয়ে তৈরি আইটেম। এগুলো কিন্তু বাঁশকে খুবই পাতলা পাতলা করে কেটে তারপরে এগুলো কিন্তু তৈরি করা হয়। এখানে নানান রকম জুয়েলারি বক্স আছে, নানান রকম পেনদানি আছে, ফুলদানি আছে, আর কিছু ঝাঁপিও আছে, আর কিছু ল্যাম্প আছে। এগুলোও কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর দামগুলো কিন্তু আলাদা আলাদা আছে, তোমাদের চয়েস মতন তোমরা কিনে নিতে পারো, কিন্তু লোক না থাকায় তোমাদের দামটা কিন্তু আমি বলতে পারছি না। এপাশে আছে কিছু মাটির আইটেম, চলো সেগুলো দেখে নিই আর দামগুলো জেনে নিই।
এপাশে দেখো খুব সুন্দর ক্রকারি সেট আছে। এগুলো কত করে দিচ্ছ? 60 টাকা করে পিস।
হ্যাঁ, খাবার প্লেট
কাপ আর প্লেট সেট 60 টাকা থেকে। আর যদি 6টা নেয় তো 140। আচ্ছা,
এভাবে চা খেয়ে খাবার জন্য দিতে পারবে, দিয়ে আবার ইউজ করতে পারবে।
হ্যাঁ, না এটা পোড়া মাটির উপরে আছে।
হ্যাঁ, একদম রং করে পোড়ানো, পোড়া মাটি।
আচ্ছা, জিনিসটা জাস্ট দেখো রং করে পোড়ানো আছে।
বাড়িতে যেরকম কাপে চা খায় সেরকম।
আর এটা কিন্তু তোমরা ধুতে পারবে সার্ফ জলে, এগুলো কিন্তু ইউজেবল। আর সিঙ্গেল কাপগুলো কত করে দিচ্ছ?
এগুলো জোড়া 60 টাকা, একটা 30 টাকা,
হ্যাঁ, 60, এক একটা 30 টাকা করে, জোড়া 60 করে নিতে পারবে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো জোড়া 60 করে নিতে পারবে। আর এইখানে যে ধূপদানিগুলো আছে
30 টাকা,
এগুলো 30 টাকা করে।
30 টাকা।
ধূপদানিগুলো এগুলো 30 টাকা করে। সুন্দর সুন্দর জিনিস আছে, দেখে নাও।
পয়সা প্রদীপ আছে 80 টাকা।
এগুলো 80 টাকা করে। আর ওই ল্যাম্পগুলো
হ্যারিকেন তোমার 200 টাকা।
200 করে। এই যে হ্যারিকেন গুলো দেখতে পাচ্ছ, এগুলো 200 করে আছে। এগুলোকে কি প্রদীপ জ্বালা জ্বলবে নাকি?
না, আপনি হোল্ডার জ্বালাতে পারবেন, কারেন্টের বাল্ব দিয়ে জ্বালান।
আচ্ছা, হোল্ডার কারেন্টের উপরে। আচ্ছা, এটা হচ্ছে কারেন্টের উপরে জ্বলবে। আর এখানে দেখো ধুনুচিও আছে, মোমদানিও আছে। আর ওই জলের বোতলগুলো কত করে দিচ্ছ?
150 টাকা।
150 টাকা করে। ঠান্ডা
এপাশে দেখো কিছু হ্যান্ডক্রাফট আছে, এখানে ট্রে পেয়ে যাবে, নানান রকম পেনদানি পেয়ে যাবে, জামা কাপড়ও আছে যেগুলো ওরা হাতে কালার করছে। এখানে কিছু ফ্লাওয়ার ভাস আর কেটল আছে। আর এই সাইডে দেখো এই ধরনের জিনিসগুলো আমার কিন্তু বেশ ভালো লাগে। আর অনেকেই জানো এগুলো কিন্তু 1500 টাকা থেকে স্টার্ট আছে, 3000, তার থেকে বেশি, আরও অনেক বড় সাইজেরও তোমরা পেয়ে যাবে। আর চাইলে তোমরা এখানে অর্ডারও দিতে পারো। আর সবার প্রথমে বলে রাখি, এরা কিন্তু নিউ টাউন সোনাঝুরিতেও বসছে, সেখানে কিন্তু শুক্র শনি রবি 3 দিন বসে।
হচ্ছে ট্রে। এই চপার গুলো কত করে? 350 করে। এগুলো হচ্ছে 350 করে। কি সুন্দর ডিজাইন করা আছে। আর এ পাশের গুলো, এটা হচ্ছে ট্রে, ট্রে তো এটা হচ্ছে ট্রে 400 টাকা করে। এগুলো কত করে পড়ছে? 50 টাকা। বড় প্লেটস আছে, এগুলো হচ্ছে 200 করে শুরু আছে। এই সুন্দর, এটা কিরকম প্রাইস পড়ছে? 1700 টাকা, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা এটা।
এই ধরনের টি টেবিলগুলো কিন্তু ভীষণই ইউজফুল, যারা ট্রান্সফারেবল চাকরি করে তাদের জন্য কিন্তু ভীষণই ইউজফুল হয়।
আর ওই দোলনাগুলো গোপালের 800 টাকা। এই ধরনের গোপালের দোলনাগুলো মাত্র 800 টাকায় পাওয়া।
এখানে কিন্তু গীতা স্ট্যান্ডগুলো বেশ সুন্দর, যেখানে গীতা তোমরা ভালোভাবে রেখে পড়াশোনা করতে পারবে। আর এটা দেখো, এই আরাম কেদারাটা কিন্তু বেশ ভালো বারান্দায় রাখার জন্য। এপাশে আছে কিছু জুয়েলারি আইটেম, এখানে কিন্তু 30 টাকা থেকে স্টার্ট আছে। এবার প্রত্যেকটা আলাদা আলাদা করে দাম জিজ্ঞাসা করা তো খুব একটা শ্রেয় নয়, তাই জন্য আমি এখানে তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি কী কী কালেকশান তোমরা এখানে পাবে। আর এগুলো কিন্তু সবই হ্যান্ডমেড আছে। চলতে চলতে এখানে এই কাপসগুলোর প্রতি নজর গেল, চলো দামগুলো জেনেই নিই।
এগুলো কিরকম প্রাইস পড়ছে? 120 টাকা করে, 120 টাকা পিস। এগুলো শ্বেত পাথরের উপরে আছে, সোলার উপরে আছে।
এগুলো দেখো, এগুলো কিন্তু শোলা থেকে তৈরি। দেখে আমার কিন্তু প্রথমে মনে হয়েছিল শ্বেত পাথরের, কিন্তু এগুলো শোলা দিয়ে তৈরি, কাচের মধ্যে আছে। আর এগুলোর কারুকার্যগুলো কিন্তু বেশ সুন্দর। কীরকম দাম আছে চলো এবার তোমাদের জানিয়ে দিই।
টাকা করে।
এগুলো 180 করে।
হ্যাঁ, এগুলো 350 টাকা করে।
এটা 350 করে, আর এটা হচ্ছে 450, এটা 500, 900, এটা হচ্ছে 900,
এটা 450, আর ওটা 900, 900, 1000 টাকা, 1200।
এটা 1200, এটা 1200, এটা হচ্ছে 1000 টাকা। দেখো এগুলো জাস্ট তোমরা শোকেসে সাজিয়ে রাখতে পারবে, খুব সুন্দর এক একটা জিনিস। আর কারুকার্যগুলো জাস্ট দেখো, নিখুঁত কারুকার্য আছে।
আচ্ছা, এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কিছু কুর্তি আইটেম পাওয়া যাচ্ছে। আর দামগুলো কিন্তু আমি সত্যি বলতে এখানে জিজ্ঞাসা করিনি, কারণ সবাই দাম বলতে অপ্রস্তুত হন, তাই জন্য আমি তোমাদেরকে বলতে পারছি না। তবে এখানে কালেকশানগুলো কিন্তু বেশ ভালো, ব্লাউজের কালেকশানগুলোও কিন্তু ভীষণ অসাধারণ ছিল। আর এখানে শাড়িগুলো কিন্তু ভীষণ ভালো। আর এপাশে দেখো আরও কিছু মডার্ন জুয়েলারি আছে। এখানে কিছু কিছু করে আমি তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করলাম, পুরো মেলাটাতে কি কি বসেছে সেইটুকু আইডিয়া হওয়ার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমাদের ভিডিওর সাথে, আর বেল আইকন প্রেস করে দেবে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য।
হ্যাঁ জানি আমাদের ভিডিও এবার কিন্তু একটু দেরি দেরি করে আসছে, তবে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। অবশ্যই আমি খুব তাড়াতাড়ি রেগুলার হওয়ার চেষ্টা করব, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। সামনেই শীত আসছে, তো শীতের কালেকশান, কিছু গুড়ের কালেকশান নিয়েও কিন্তু ভিডিও আসতে চলেছে। আর এখানে দেখো কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স আছে, এগুলো শোলা দিয়ে বাঁশ কেটে এভাবে তৈরি হয়, আর কিছু কাপড়েরও আছে, আর কিছু অভ্র দিয়ে তৈরি। এগুলোর কীরকম প্রাইস মোটামুটি তোমাদের আইডিয়াই আছে। এই কাশফুলগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এখানে কিছু বাঁশের ফ্লাওয়ার বাসও আছে। আর এপাশে দেখো লাইটিংয়ের এই জিনিসগুলো, এগুলো আগের বারও আমি দেখিয়েছিলাম। এগুলো কিন্তু 30 টাকা থেকে স্টার্ট আছে, 100 টাকা, 200 টাকা, সাইজ অনুসারে দাম আছে। আর এপাশের শোপিসগুলো কিন্তু ভীষণ সুন্দর, তাই দামগুলো না জানিয়ে তোমাদেরকে একবার রিকোয়েস্ট করব পুরোটা দেখো।
হ্যাঁ, আছে ওগুলো ওই কাটার সময় কাটার থাকবে। কালো আছে।
এটা কি রেজিন দিয়ে তৈরি?
রেজিনার
রেজিনের কাজ আছে। কিরকম পড়ছে?
এটা 550 পড়বে এটা।
550 করে পড়ছে। আর কেউ যদি নিজেদের ফটো দিয়ে কিছু রেজিন দিয়ে করাতে চায় সেটা হবে আপনার? কোনো কন্ট্যাক্ট ডিটেলস আছে?
অবশ্যই ওখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
কাটার
আচ্ছা, নিউ টাউন সোনাঝুরিতেও আপনারা বসছেন।
ওইটারই গ্রুপ পুরো আমাদের।
আচ্ছা আচ্ছা,
ফ্রাইডে, স্যাটারডে, সানডে 3 দিন বসছি আমরা ওখানে,
ওখানে ফ্রাইডে, স্যাটারডে, সানডে 3 দিন বলছেন।
12 মাস।
কটা থেকে কটা পর্যন্ত?
আপনার এই 11টা থেকে রাত 9:30 10।
আর এইখানটায় কতক্ষণ বসছেন?
এটা সামনের রোববার পর্যন্ত আছে।
কটা থেকে?
এটা আমাদের বেলা 1টা থেকে বসছি, রাত 10:30 11টা পর্যন্ত, 10:30 পর্যন্ত।
আচ্ছা, রাত্রি 10টা পর্যন্ত।
ওটা কোথা থেকে নেবেন? ওই পাশ থেকে?
আচ্ছা, জায়গাটা তোমাদের দেখিয়ে দিই, একদম শ্রীহরির সামনেটাতেই বসবে।
এইগুলো সেট করবে।
এইগুলো কিরকম প্রাইস আছে?
এটা 350 পড়বে।
এটা হচ্ছে 350 পড়বে। দেখো কত সুন্দর এটা লোটাসের ডিজাইন।
রেজিন আর্ট, সম্পূর্ণ হ্যান্ডক্রাফট এগুলো। হ্যাঁ।
আর এই জিনিসগুলো তো অসাধারণ সুন্দর।
রেজিনের কাজ কিন্তু ওই দাদা খুব ভালোই করতে পারেন। যারা তোমরা নিজেদের ফটো অ্যালবাম করতে চাও রেজিন দিয়ে চিরকালের জন্য একটা স্পেশাল মুহূর্তকে আটকে রাখতে চাও, তারা কিন্তু এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট ডিটেলসে কন্ট্যাক্ট করতে পারো। এপাশে আছে কিছু শাড়ি কালেকশান, আর খুবই নতুন আপডেটেড শাড়ি আছে। চলো তোমাদের কিছু কালেকশানও দেখিয়ে দিই আর কিছু দামগুলোও জানিয়ে দিই।
করে 550 করে।
550।
অনেকগুলো কালার অপশন এর মধ্যে তোমরা পাবে। আর কি কি শাড়ি আপনি মোটামুটি রাখছেন আপনার কাছে?
এটা মল কটন আছে, মল কটনের প্লেন শাড়ি, একদম সলিড কালার যেটা বলে, হ্যান্ড পেন্টিং।
আচ্ছা,
আপনার হচ্ছে তাঁত, বাটিক, খেস অ্যাবলিক, মল কটনের র্যাম্বো
এগুলো তাঁত বাটিক আছে। আচ্ছা, এটা
অ্যাবলিক, খেস অ্যাবলিক, খেস অ্যাবলিক। এটা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে খাদির ওপরে।
খাদির উপরে,
এটা মল কটনে, এটা আপনি পিওর কটনে পাচ্ছেন, হ্যান্ডলুম, পিওর হ্যান্ডলুম। এটা হ্যান্ডলুম মণিপুরি স্টাইল,
হ্যান্ডলুমের উপরে। দেখি ওটা একটু।
হ্যান্ডলুম মণিপুরি স্টাইল,
আচ্ছা, মণিপুরি স্টাইলের উপরে আছে। এগুলো কিরকম প্রাইস রাখছেন?
pure হাতে কাজ, চার ঝাপের শাড়ি এগুলো, অল ওভার কাজ আছে, ব্লাউজ পিস আছে।
কিরকম প্রাইস রাখছেন?
এগুলো 1400 টাকা আছে, 1400 টাকা,
আচ্ছা আচ্ছা,
700 টাকা।
মণিপুরি ডিজাইনের উপরে আছে। কাপড়টা বেশ ভালো, এই কাপড়টাও সুন্দর, অ্যাপ্লিকের উপরে আছে, ফ্রেশ অ্যাপ্লিক বলে এগুলোকে।
মল কটনের পরে র্যাম্বো আছে, এটা মল কটনের পরে এমব্রয়ডারি আছে,
এই কন্ট্যাক্ট ডিটেলসে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এই ধরনের শাড়ির জন্য। উনি বসছেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ঠিক তার সামনেটা।
1200 টাকা।
বাহ, শাড়িটা খুব সুন্দর দাদাই তো।
কালার আলাদা, ডিজাইনটাও আলাদা।
ডিজাইনটা একটু আলাদা, কালারটাও আলাদা, কিন্তু স্টাইলটা মণিপুরি স্টাইলের উপরেই আছে।
এটাও মণিপুরি স্টাইল,
এইটাও খুব সুন্দর, সাদা লালের উপরে মণিপুরি স্টাইলের উপরে আছে। এর মধ্যে অনেকগুলো অপশন তোমরা পাবে।
এটাও মণিপুরি স্টাইল।
এই একটা আছে দেখো, এটাও খুব সুন্দর। ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বাটিকের উপরে আছে।
এটা ময়ূরের পালক ডিজাইন আছে। হ্যাঁ,
এই যে দেখো, এইটা হচ্ছে নেম প্লেট তৈরি করা হয়। আর তাছাড়াও তোমরা এরকম ঘড়িও বানাতে পারবে, যেমন এখানে অলরেডি অপশন করা আছে। তোমরা ইংলিশ নাম দিয়ে কিংবা বেঙ্গলিতেও করতে পারো, ডিজাইন করিয়ে নিতে পারো এই দাদার কাছ থেকে। অলরেডি দেখো ওখানটায় তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে লেটার্স গুলো রয়েছে, জাস্ট আঠা দিয়ে এভাবে চিপকানো হয়, চিপকিয়ে তারপরে কিন্তু ডিজাইন গুলো তৈরি করা হয়। আচ্ছা, এগুলো কিরকম প্রাইস থেকে শুরু করছেন?
200, 300, 400,
আচ্ছা, সাইজ হিসাবে আছে।
নাম্বার।
কেউ যদি কন্ট্যাক্ট আপনাদেরকে বলে, তা আমাকে একটু বলে দিন।
নাম্বার আছে, নাম্বার এছাড়া হ্যাঁ, নাম্বার 9635145880।
আচ্ছা, নামটা একটু বলে দেবেন।
Biswanath Mondal,
town সোনাঝুরিতেও বসছেন?
new town সোনাঝুরিহাটে আমরা।
আচ্ছা, সেখানেও বসছেন, ঠিক আছে।
এগুলো কিন্তু মহিষের শিং কেটে বানানো হয়েছে, এগুলো কিন্তু মেশিনেই তৈরি করা হয়। শোপিসগুলো কিন্তু অসাধারণ দেখতে লাগে। এপাশে আছে কিন্তু খুবই সুন্দর সুন্দর কুর্তি কালেকশন। কুর্তিগুলো কিন্তু ভীষণ সুন্দর আছে। এপাশে কিছু ওপেন করাই আছে, দেখে নিতে পারো। এপাশে আছে কিছু পাটের জুতোর আইটেম। এগুলো কিন্তু সাইজ সবার মাপের হয় না, 200 টাকা থেকে কিন্তু শুরু আছে। এই কালেকশনগুলো কিন্তু এখন সবারই খুব ফেভারিট, তাই জন্য এগুলো দেখিয়ে দিলাম এখানে কী ধরনের আইটেম তোমরা পাচ্ছ আর কীরকম ধরনের ডিজাইন আছে। চলো ছোট্ট করে দেখেই নাও। এখানে মাটির আইটেমগুলো কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেকটা কিন্তু ভীষণই সুন্দর কারুকার্য করা। চলো এবার তোমাদের দামগুলো জানিয়েই দিই।
এগুলো কিরকম প্রাইসের মধ্যে আছে? এই জিনিসটা কিরকম দামের?
হ্যাঁ, শুধু কাপ হচ্ছে 6টা কাপ 200 টাকা,
6 টাকা 200 টাকা। আর এই ট্রেটা সমেত যদি নেয় 400 টাকা পড়বে।
400 টাকা। আপনি প্লেটের সঙ্গে নিলে তাও 400 টাকা পড়বে।
আচ্ছা, প্লেটের সঙ্গে নিলে 6টা প্লেট 6টা কাপ থাকবে, 400 টাকা।
হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার।
আর এই জিনিসটা
দমদম ইউথ কর্নারের
200 টাকা।
এটা 200।
পরিচালনায়
এই এখানে
এই একটা কালার আছে ছোট,
বছর চলবে। আমরা সকলের আশীর্বাদ, শুভেচ্ছা, অভিনন্দন নিয়ে ৭৮তম বর্ষে আমরা পদার্পণ
আর এটা ব্ল্যাকের উপরে আছে।
90 টাকা দাও।
করেছি। আজ দমদমের বড় মা
90
আর এই
সার্বজনীন
টাকা,
জিনিসটা কিরকম প্রাইস আছে?
শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর
100 টাকা পিস,
100 টাকা। আর কফি কাপটা?
সপ্তমী পুজো সকালবেলা
150 টাকা জোড়া।
আর এগুলো কি ওয়াশেবল? ধোয়া যাবে?
এটা ওয়াশেবল, micro oven safe, ডেলি ইউজের জন্য।
তিথি অনুযায়ী মায়ের পুজো হয়েছে।
এখানে আছে কিছু কুর্তি কালেকশন। কুর্তিগুলোর আইটেমগুলো বেশ ভালোই ছিল, দামগুলো কিন্তু এখানে 500 টাকা থেকে শুরু আছে, বার্গেনিং অবশ্যই করে নিতে পারো। এপাশে শাড়ি আইটেমগুলো কিন্তু বেশ ভালোই ছিল, কালেকশনগুলো অল্প করেই দেখিয়ে দিলাম।
এখানকার আইটেমগুলো কিন্তু বেশ সুন্দর আর খুবই স্টাইলিশ লাগছিল। আর সাথে তোমাদেরকে বলে দিই যে ব্যাকগ্রাউন্ডে আওয়াজটা শুনতে পাচ্ছ, এই আওয়াজটা ঠিক কোথা থেকে আসছে তোমাদেরকে সেটাও দেখিয়ে দেবো, তাহলে দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। তো ভিউয়ার্স, এখানেই ভিডিওটি শেষ করব। আর সাথে কিন্তু তোমাদের এই স্পেশাল আওয়াজটা কোথা থেকে আসছে সেটাও শোনাবো। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।